এই শালা বিরক্ত তো ভাল লাগে না, কি করবো? তোর তো দেড় সারা হয়ে যাবো। যা।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি কোথায়? আপনার তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি ফোন দিলে ফোন রিসিভ করেন না। আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু আমরা বন্ধ করে দেব, কারণ যে টাকা আপনি ব্যাংকে রাখেন ওই টাকা আপনি পকেটে রাখতে পারেন।
কেন? খুচরা পয়সা পকেটে জমজম করে বাজে, আর এই কারণেই ব্যাংকে রাখা।
শোনেন, তাহলে একটা কাজ করেন, আপনি একটা মাটির ব্যাংক কিনেন, কিনা ওই খুচরা পয়সা ওই মাটির ব্যাংকেই রাখেন। যত সব ফালতু লোক কোথাকার।
এই শালা নামে ম্যানেজার কাছে কমপ্লেন করা লাগবে।